নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বেঙ্গল আর্ট গ্যালারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পান পাতার উপর সুন্দর একটি কলকা আঁকব। পান পাতায় কলকা আঁকার এই প্রথা আমাদের লোকসংস্কৃতির একটি দারুণ অংশ। বিশেষ করে বিয়ের সময়, বিভিন্ন পুজোয় বা উৎসবের দিনে এই রকম কলকা অনেক সময় ব্যবহার হয়। প্রথমেই মাঝখানে একটা ছোট বৃত্ত দিয়ে শুরু করে নিয়েছি। এখন পাতার দুই পাশে পেঁচানো ফুলের ডিজাইন এঁকে নিচ্ছি। এই ডিজাইনটা সাধারণত বিয়ের সময় মঙ্গল ঘট সাজাতে বা পুজোয় ব্যবহৃত হয়, খুবই পবিত্র একটা চিহ্ন হিসেবে। এই ছিল আজকের কলকা ডিজাইন। পান পাতার উপর আমাদের ঐতিহ্যকে তুলে ধরার একটি ছোট্ট প্রচেষ্টা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাদের সংস্কৃতির এমন আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে।